পড়ে না। আজকে তার কাছে চা খাওয়ার আবদার করছি, তাই সে চা বানাইতে আসছে। কি কি দিচ্ছ?
তেজপাতা দিলাম, দিলাম গোলমরিচ, এলাচ,
কি এলাচ আর কি
দারচিনি, ঠিক আছে, এবং আদা।
আদা।
সুন্দরভাবে আশা করি হয়ে যাবে।
পড়ে না। আজকে তার কাছে চা খাওয়ার আবদার করছি, মাথা ব্যথা করতেছে, ভাবলাম একটু চা খাই, তাই সে চা বানাইতে আসছে। কি কি দিচ্ছ?
তেজপাতা দিলাম, দিলাম গোলমরিচ, এলাচ,
কি এলাচ আর কি
দারচিনি, ঠিক আছে, এবং আদা।
আদা।
সুন্দরভাবে আশা করি হয়ে যাবে।
প্রতিদিনই চা খাওয়ার আবদার করি, কিন্তু বানায় দেয় না। আজকে কি মনে হলো চা বানাইতে আসছে, দেখি তার হাতের চা কেমন হয়। একটু লবণ দিছো নাকি? হালকা একটু লবণ দাও। এই যে আছে। চিনি কি পরে দিবা? চিনি লবণ দিছো?
হালকা দিয়ে দিই,
হালকা না দিলে সব দাও, জাল হয়ে যাবে। জাল তো হয়ে গেছে, দিবা চাপাতি?
দিয়ে দিলাম।
আর একটু দাও, একটু কড়া হোক, মাথা ব্যথা করতেছে।
বেশি জল দেব,
চা বানানো শেষ, চা বানানো শেষ। চা ঢালতে পারবা?
চেষ্টা করি।
দেখে তো মনে হচ্ছে কড়া হয়েছে।
এটা হচ্ছে সেই স্বাদ। সবাই আপনারা আসেন, আপনাদের দাওয়াত চাই। খাওয়ার পরে thank you বলবো। আসলে কেমন টেস্ট হবে জানি না, তো কালারটা দেখে মনে হচ্ছে মোটামুটি টেস্ট হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।